দেখে মনে হচ্ছে, ওই বললাম দেখে মনে হচ্ছে গায়ে কিছু নেই, কিন্তু হাঁটা একবার দেখি দাও, বাপ রে বাপ, একবার দেখি দাও, দেখি দাও, দেখি দাও, দেখেছো অবস্থা? তো তোমরা কেউ বিশ্বাস করবে যে এটাকে সোনা লাগছে আছে কোথাও? এটা হচ্ছে শ্রী ধীরেন্দ্র শ্রী ধীরেন্দ্র দত্ত জুয়েলার্স, কাটোয়া স্টেশন বাজার, মসজিদ মার্কেটে, কাটোয়া নার্সিংহোমের সামনে। শ্রী ধীরেন্দ্র দত্ত জুয়েলার্স, কাটোয়া নার্সিংহোমের সামনে দোকান। জিনিস কেনাকাটি করবে, আপ টু টেন পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট তুমি ছাড় পাবে। তোমার সামনে হয়তো বিয়ে, জিনিস কেনা তোমাকে অনেক গিফট দেবে, কিন্তু বলতে হবে শ্যামল কাকুর ফুচকা খেয়ে পেয়েছি। আর আজকে গিয়ে একটু ফোন করে দেবে যে আমি একটা ফুচকা ফুচকা খেয়েছি, তো শ্যামল কাকুর সোনা নাকছাবি দিয়েছে, ঠিক আছে? তো দেখা যাক সত্যি দেখি না। ব্যাগটা তুমি আগে হাতে ধরো।
চ্যালেঞ্জে ফুচকা খেয়ে আমি পঙ্কা আমার কাছ থেকে কাকু ফুচকা খেয়ে টাকা নেয়নি, আমি এটা সোনাটা জিতেছি। কাকু সত্যি খুবই ভালো মানুষ এবং খুবই ভালোবাসা দিয়েছেন এবং খুব ভালোবেসে ফুচকা খাইয়েছেন।
তো সোনা পেয়েছে একবার কেউ হাততালি দেবে না? সোনা জিনিস পেয়েছে ফুচকা খেয়ে, এটা ভাবতে পারে যে ইতিহাসে পাতায় বলে দাও, ইতিহাসে পাতায় মানে প্রথম।
ইতিহাসের বাদে প্রথম আমি ফুচকা খেয়ে পেলাম।